আজকে আমি ইয়াজুজ মাজুজ সম্পর্কে বলতে চলেছি এবং ইয়াজুজ মাজুজ সম্পর্কে যেসব ভুল ধারণা রয়েছে সেগুলো ইনশাআল্লাহ ভিডিও শেষে ভেঙে দেব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি কেয়ামত সম্পর্কে কয়েকটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। সবার আগে বলে রাখি, কেয়ামতের দশটি আলামত ছাড়া কেয়ামত সংগঠিত হবে না। হযরত হুজাইফা ইবনে সুয়াইদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না তোমরা দশটি পূর্ণ লক্ষণ দেখতে পাবে। এরপর তিনি লক্ষণগুলি উল্লেখ করেন যে এগুলো হলো ধোঁয়া, দাজ্জাল, দাব্বাতুল আরদ, পশ্চিম আকাশে সূর্যোদয়, হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ, ইয়াজুজ মাজুজের বহিঃপ্রকাশ, তিনটি ভূমিধস এবং অবশেষে ইয়ামান থেকে উড়তির একটি অগ্নি যা মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে। সহিহ মুসলিম, কিতাবুল ফিতান। অন্য এক হাদিসে বলা হয়েছে, পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ ঈমানের সম্পূর্ণ বিলুপ্তি ঘটবে, তখনই কেয়ামত সংঘটিত হবে। সহিহ মুসলিম। এবার আসি ইয়াজুজ মাজুজ জাতিকে নিয়ে। বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ মাজুজকে মাটির নিচে বন্দী করে রেখেছেন। ইয়াজুজ মাজুজ আসবে দাজ্জাল আসার অনেক পরে, যখন ঈসা আলাইহিস সালাম দেশ বা পুরো পৃথিবী শাসন করবেন ঠিক সেই সময়। ইয়াজুজ মাজুজ এতটা ভয়ঙ্কর হবে যে ঈসা ইবনে মারিয়াম তাদের সাথে যুদ্ধ করতে যাবেন না, বরং আল্লাহর নির্দেশে মুমিনদেরকে নিয়ে ঈসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যেয়ে আশ্রয় নেবেন। ইয়াজুজ মাজুজকে আল্লাহ তাআলা আকাশ থেকে নাগাফ নামক এক পোকা প্রেরণ করবেন এবং তার আক্রমণে ইয়াজুজ মাজুজের সকলেই মারা পড়বে এবং বাইবেলে ইয়াজুজ মাজুজকে গোগোমেন্ট নামে পরিচিত করা হয়েছে। হযরত তুবাইন হতে বর্ণিত, তিনি বলেন, যখন ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন তখন আল্লাহ তাআলা তার নিকট ওহী প্রেরণ করবেন এ বলে যে, আপনার সাথে মুমিন যারা রয়েছে তাদের নিয়ে তুর পাহাড়ে চলে যান, কেননা আমার বান্দা বের হয়েছে, আমি ব্যতীত অন্য কেউ তাদের বশে আনতে পারবে না। সেদিন শিশু ও নারী ব্যতীত মুমিনগণ দলে বিভক্ত হয়ে যাবে। অতঃপর ইয়াজুজ মাজুজ বের হয়ে প্রত্যেক উঁচু ভূমি দিয়ে চলবে। তারা যে পানির উপর দিয়ে যাবে তা শেষ করে দিবে, আর যেদিন পানি কম হয়ে যাবে দাজ্জালের বের হওয়ার জায়গা নিচে নেমে যাবে। এমনকি তারা তাবেরিয়া জলাশয় পর্যন্ত শেষ করবে। তাদের শেষজন বলবে, এখানে একবার পানি ছিল। অতঃপর তাদের একের অপরের সামনে আসবে এবং বলবে, আর কতক্ষণ আমরা পৃথিবীবাসীদের পরাভূত করেছি, চলো এবার আমরা আসমানবাসীদের সাথে যুদ্ধ করি। অতঃপর তারা তাদের তীর আকাশের দিকে নিক্ষেপ করবে আর তাদের তীর রক্তমাখা অবস্থায় ফিরে আসবে। অতঃপর আল্লাহ তাআলা তাদের উপর নাগাফ নামক পোকা প্রেরণ করবেন। উক্ত পোকাগুলো তাদের ঘাড়ে ধরবে, অতঃপর আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দিবেন। এমনকি জমিন থেকে মৃতগন্ধের গন্ধময় হয়ে যাবে। মুমিনগণ যেখানে থাকবে সেখানেই তাদের কষ্ট বা আযাবের কথা মুমিনদের নিকট পৌঁছাবে। অথবা মুমিনগণ হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের নিকট আসবে এবং বলবে, নিশ্চয়ই আমরা বাতাস পাচ্ছি যার উপর আমাদের ধৈর্য ধারণ নেই, আমরা ধৈর্য ধারণ করতে পারবো না, আমাদের আর শক্তি নেই। অথচ ঈসা আলাইহিস সালাম মুমিনের তার প্রতিপালকের কাছে দোয়া করবেন, অতঃপর আল্লাহ তাআলা আবাবিল পাখি প্রেরণ করবেন, তা তাদের বহন করে জমিনের দূর নিক্ষেপ করবে, এমনকি তাদের চর্বি ও রক্ত হতে ঝিনুকের ন্যায় হয়ে যাবে, অথবা তারা অনেক বছর জীবিত থাকবে।
অতঃপর আল্লাহ তাআলা মুমিনদের রূহ কবজ করার জন্য বাতাস প্রেরণ করবেন। পবিত্র কোরআনে যে জুলকারনাইন বাদশাহ ইয়াজুজ মাজুজকে যেভাবে বন্দী করেছিলেন সেই বিষয়টি পবিত্র কোরআনে সূরা কাহাফের চুরানব্বই নম্বর আয়াতে বর্ণিত রয়েছে। আরও একটি কথা, ইয়াজুজ মাজুজ জাতি হচ্ছে আদম সন্তান, তারাও কিন্তু মানুষ, কোনো রাক্ষস বা অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। এর ব্যাপারে নিশ্চয় মহান আল্লাহ তাআলা ভালোই জানেন, তিনি সকল বিষয় সর্বজ্ঞানী। তো বন্ধুরা, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইসলামিক এক্সপ্রেস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।